ও মুসলমান, এখানে একটা প্রশ্ন আসতে পারে, মনের মধ্যে একটা খটকা আসতে পারে, সেটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা, তাদেরকে বলা হয় ইহুদি। কি বলা হয়? ইহুদি। গভীর মনোযোগ দেন, এটা একটা প্রশ্ন, প্রশ্ন এবং উত্তর দুটাই জানার দরকার। এখানে সহজভাবে বুঝাই, ওই সময়ের জন্য কিন্তু তারা হকপন্থী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা কিন্তু ওই সময়ের জন্য হকপন্থী ছিলেন, হক ছিলেন। আর ফেরাউন, মিস্টার ফেরাউন, তার দলবল টোটাল ছিল বাতিল। তার হকের ক্ষেত্রে তারা শুকরিয়া আদায় করেছিলেন। আর এখনকার জন্য আমরা যেহেতু হক, আর তারা ওই সময়ের জন্য ছিল হক, তারা যেহেতু নিয়ামত পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন সিলসিলা ক্রমে, এখন যেহেতু আমরা হক, এখন আমরাও ওই শুকরিয়া আদায়ের লক্ষ্যে আল্লাহর নবী বলছেন, আমার উম্মতেরা মহরম মাসের 10 তারিখে ইহুদিরা একটা রোজা রাখে, আমার উম্মতরা তোমরা কম পক্ষে দুইটা রোজা রাখবা, 9-10 তারিখ অথবা 10-11 তারিখ। এর ফজিলত আছে, কোনো মানুষ যদি এই দুইটা রোজা রাখতে পারে, আল্লাহর নবী বলতেছেন পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। ইজুনি বাজার রা কিবায়াত গুল মিকুনি গুলজার রা দাদে হাতরা কাবিলিয়ত শর্ত নিস, বলকে শর্ত কাবিলিয়ত দাদে উস। জোরে জোরে বলেন মারহাবা। ও মুসলমান, তাহলে ফজিলত আছে না নাই? আছে। জোরে কোন, আছে না নাই? আছে। মুহররম মাসের 9-10 তারিখ, মানে 9 তারিখ এবং সাথে 10 তারিখ, 10 তারিখ সাথে 9 তারিখ, মানে আগের একদিন আর 10 তারিখ অথবা 10 তারিখ তারপরে একদিন মানে 11 তারিখ, দুই দিন রোজা রাখার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানাই দিলেন, এই রোজা রাখলে ফজিলত আছে না নাই? কে জানাইলেন? জোরে কোন, কে জানাইলেন? কিন্তু মানুষ কি রোজা রাখে? না। আর কথা কন না। যারা ওই ফাটাফাটি করতেছে, রক্তপাত করতেছে, এরাও রোজা রাখে না। আর এক গ্রুপ আছে নামাজ পড়ে না, এরাও মুসলমানদের ভিতরে নামাজ পড়ে না, কিন্তু এই 10 তারিখ আসলে রে এলাকা এলাকায় চাউল টাকা তুলে সিন্নি করে। এই কথা কোন, আছে না নাই? তা ওই যে সিন্নি করে, ওখানে টাকা দেওয়া জায়েজ আছে? কথা কন না, জায়েজ আছে? কেউ যদি মহরম মাসের সিন্নির ব্যাপারে আপনার কাছে টাকা চাউল তোলার জন্য যায়, not allow. আপনি তাকে তাড়িয়ে দিবেন যে না, এটা আল্লাহ সাপোর্ট করে না, কোরআন হাদিস সাপোর্ট করে না, আমি দেবো না, অন্যকে মানা করে দেবো। ঠিক না বেঠিক? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নিজে আমল করব, অন্যের কাছে পৌঁছায় দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?
মিয়া হক কথা বলতে হবে, যেটা জানবেন হক সেটা অন্যের কাছে পৌঁছা দেওয়ার দায়িত্ব আপনার। খালি ইমাম হলে খালি বলবে আর আপনারা মুসল্লিরা খালি শুনবেন আর যাবেন, জি না জনাব, আপনিও মনে একজন ইমাম, আপনি যেখানে আছেন সেখানকার ইমাম। জানতে হবে, বলতে হবে। কি হবে আলেম হয়ে ইমাম সাহেব সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সাহেব সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। জোরে কন্যা মারহাবা। তাহলে মুহররম মাসের 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ রোজা রাখার বিধান আছে না নাই? আর জোরে কন আছে না নাই? কিন্তু রোজা রাখে, রোজা রাখে না, নামাজ পড়ে না, রোজা রাখে না। যেটা করার জন্য আল্লাহ নির্দেশ দিলেন, আদেশ করলেন, হুকুম দিলেন, সেটা করে না। যেটা না করার জন্য বারণ করলেন, নিষেধ করলেন, মানা করলেন, ধমক দিলেন, শাস্তির ভয় দেখালেন। মানুষ আজ কম্পিটিশন করে সেদিকে যাচ্ছে, নিজেও যাচ্ছে, অন্য যাচ্ছে, অন্যের দিকে সরাচ্ছে। যদি ডাক দিয়ে বলেন, হয় ভাই আপনি এগুলি করতেছেন কেন, এটা কোরআন হাদিস সাপোর্ট করে না, কোরআন হাদিসে দলিল আদিল্লা নাই, আপনি এগুলি কেন করতেছেন রে মুসলমান? সোজা নির্দ্বিধায় বলে দেয়, ভাই অন্য মানুষরা করতেছে, তার মানে আপনি অন্য মানুষের দোহাই কেন দেন? আপনার বিবেক আছে, আপনার বুদ্ধি আছে, তামাম দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে আপনি বুদ্ধিমান, বিবেকবান, সচেতন, রাজনীতিবিদ, বিদ্যাবিদ, সব কিছুই বোঝেন। আর এখানে এসেই আপনি কেন মানুষের দোহাই দিচ্ছেন? এই দোহাই কাম লাগবে না। কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার গুনাহ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আপনার গুনাহ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন। যদি ভালো ফলাফল হয় তো বেনিফিট ভালো, আর যদি খারাপ ফলাফল হয় তো বেনিফিট খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওহুম লা ইউযলামুন, যাররা পরিমাণ আমি কোন বান্দা বান্দির প্রতি জুলুম করব না। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখার বিধান দিলেন, তার বন্ধুর মাধ্যমে জানাই দিলেন, কোন মানুষ যদি এই মুহররম মাসের 10 তারিখে, 9 তারিখ অথবা 10 তারিখ অথবা 10 তারিখ অথবা 11 তারিখ দুইটা রোজা আল্লাহর নবী উম্মতদেরকে জানাই দিলেন, মুহাজির আনসার সমস্ত সবাইকে জানায় দিলেন, আমার উম্মতরা, আমার সাথীরা, আমার বন্ধুরা মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলাম। মদিনার ইহুদিরা মুহররম মাসের 10 তারিখে তার শুকরিয়া আদায়ের লক্ষ্যে একটা রোজা রাখে। তোমরা কিন্তু এখন থেকে নিয়ে প্রতি মুহররম মাসের 10 তারিখে কিন্তু তোমরা রোজা রাখবা, অন্তত পক্ষে কয়টা? জোরে বলেন কয়টা? এবং ফজিলত হলো পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই না, আল্লাহর নবী বললেন আগামী বছর যদি জিন্দা থাকি, জীবিত থাকি, এই রোজার সঙ্গে আবার যোগ করে আমি নবী আর বেশি রোজা রাখার নিয়ত করলাম। ও মুসলমান, এটা একটা ইতিহাস গেল। এরপরে এটা প্রমাণ করে মুসলমান, এই মুহররম মাসের 10 তারিখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহররম মাসের 10 তারিখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিবি হাওয়া জান্নাত থেকে বিতাড়িত হলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বাহির করে দিলেন। 300 মতান্তরে 350 বছর কাটার পরে তাদের তওবা কবুল হইল। যে সেই তারিখটা কোন দিন ছিল? না না, জোরে বলতে হবে, জোরে। কোন দিন ছিল? মুহররম মাসের 10 তারিখে ছিল। এই তারিখ এবং দিন ছিল মুহররম মাসের 10 তারিখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল। আমার বন্ধুগণ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নৌকা বানিয়েছিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নৌকা বানিয়েছিলেন, এই নৌকা মুহররম মাসের 10 তারিখে জুদি পর্বতে অবতরণ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল এই মুহররম মাসের 10 তারিখে। এটা প্রমাণ করে এরকম অনেক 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 ইতিহাস এই মুহররম মাসের 10 তারিখের সঙ্গে সংযুক্ত আছে, সংযোগ আছে, এরকম ভাবে মিলিত আছে। কিন্তু যেগুলি করার জন্য বলা হচ্ছে সেগুলির খবর নাই, আর যেগুলি নিষেধ করা হচ্ছে সেগুলি কম্পিটিশন করে। আফসোস, ঠিক না ভাই? তাহলে আজ থেকে আমরা কি জানলাম? এই মুহররম মাসের 10 তারিখের ব্যাপারে 10 তারিখকে সামনে রেখে তাজিয়ে বানানো, পটকা ফুটানো, লাল কাপড় পরিধান করা, মিছিল মিটিং করা, তারপর ঘোড়া বিভিন্ন আকৃতি বানিয়ে রাস্তা রেলি করা, মিছিল করা, মিটিং করা, হায় হোসাইন হায় হোসাইন বলে শরীর আঘাত করা, চাপড়ানো, রক্ত বাইর করে ফেলে, কি আশ্চর্য কথা। দেখছেন না আপনারা? দেখেন নাই? না দেখলে আজকালের মধ্যে দেখবেন, চলে আসবে ফেসবুকে, ইউটিউবে, টিভির মধ্যে দেখায়। এগুলি জায়েজ আছে? করবো তো বেশি করে ইনশাল্লাহ। আওয়াজ দেয় না। করবো? করা যাবে? সোজা কথা, জায়েজ নাই। আর আরেকগুলো সিন্দির কথা বললাম, সিন্দি, ওটাও কি নাই? জায়েজ নাই। এখানে আরেকটা কথা আসছে, না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে এই মুহররম মাসের 10 তারিখে, এটা আরবি বছরের কোন মাস? প্রথম মাস। প্রথম অনেকে জানেই না, হ্যাঁ, ওই খালি সিন্নির তালে থাকে। জানুয়ারি যেমন ইংরেজির প্রথম মাস, বাংলা যেমন বৈশাখ প্রথম মাস, আর আরবি বছরের প্রথম মাসের নাম কি? মুহররম। মুহররম, এই দেখেন মুহররম, তারপরে ধরো না মুহররম, সফর, তারপর রবিউল আউয়াল, রবিউল সানি, জামাতুল উলা, জামাতুল সানি, রজব, শাবান, গাল মাখা শাবান না, আবার শাবান মাসের নাম। তাহলে পড়ে গেল মুহররম। তো আজকে কয় তারিখ মুহররমের? দেখছেন ভুলে গেছে, 9 তারিখ আজকে। আচ্ছা যাই হোক, মুহররমের 9 তারিখ। তাহলে এদিকে আছে কয়দিন? 20 দিন আছে। গেল মুহররমটা বাদ দিয়ে ধরেন মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাতুল উলা, জামাতুল সানি, রজব, শাবান। তাহলে আগে হলো 5, এখন কয়? 2 মাস। 2 মাস গেল 9 দিন হলে, আর 2 মাস 21 দিন আছে রোজা। এই সরি, কত? 7 মাস 21 দিন রোজা। হুজুর কি কন আশ্চর্য কথা। এখন না তার একটু লম্বায় মনে হইতেছে, আর 2-1 মাস পরে কইলে হুজুর কি কন আশ্চর্য, সেদিন গেল, আশ্চর্য কথা। কবরে যাওয়ার পরে মনে হবে কি সেদিন দুনিয়ায়, আর আজকে কবরে কি কয় আশ্চর্য কথা, মান রব্বু কমান দিন কমান নবী কইতেছে ফেরেশতা, আশ্চর্য কথা। হ্যাঁ, এজন্য হায়াত বেশি দিন নাই। এখানে যারা বসা আছি অধিকাংশ মানুষদের বয়স 30-এর উপরে চলে গেছে। কি বলেন, ঠিক না ভাই? আর 30 ধরেন, যদি বেশি থেকে বেশি বাঁচতে চান আর কত কথা কয়, আর কত না বেশি ঠেলি বেশি বাঁচতে চান যে হুজুর 100 কন না কে? আচ্ছা না করলাম 100, এখন 30, 130 আপনাকে দেওয়া হলো, তারপরে 131 বছরের সময় আপনি কই থাকবেন? আকাশ নিয়ে বাতাস নিয়ে বসে আছে ফেরেশতা, আয় খালি তো সিন্নি ও তাজিয়া পটকা মিছিল মিটিং কোরআন হাদিস এটা নাই, ওটা গোস্ত যায়। এজন্য মাসলা শুনলাম করা যাবে। আমার বন্ধুগণ, এভাবে প্রত্যেকটা আমল করে করে আপনাকে আমাকে আল্লাহর ওলি হইতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় না, দেয় না? দেরি হয়, কথা কন না, দেরি হয়। চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় না, দেয় না? আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ক্ষমা চাই। আজকে আমি শূন্য হাতে করি মুনাজাত, রোজ হাসরে আল্লাহ তুমি দিও গো নাজাত। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর কাছে চাইলে দেয় না, দেয় না? ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। আল্লাহর ওলি, আল্লাহর ওলি হইতে হলে আল্লাহর হুকুম মানা লাগবে, নবীর তরিকা মতন চলা লাগবে। যেটা করার জন্য বলছেন সেটা করব, আর যেটা নিষেধ করেছেন সেটা করব না। তাহলে আল্লাহর ওলি, আল্লাহর ওলিতে রূপান্তরিত হইলে আল্লাহর কাছে চাইতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে চাইতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলতেছেন ধৈর্য অবলম্বন করে আমার কাছে চাইবা, আমি আল্লাহ চাইতে দেরি, তোমাকে দিতে বিলম্ব করব না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর ওলি আবু মুসলিম আল খাওলামি রহমতুল্লাহ আলাইহি আজ 2-3 দিন 4-5 দিন হয়ে যাচ্ছে, খাবার নাই, রান্না হয় না, চুলায় আগুন জ্বলে না, কোনো কিছু নাই, বাজার ঘাট টাকা পয়সা কিছু নাই। স্ত্রী বলতেছেন বাজারে যান, কিছু রুটি কিংবা আটা নিয়ে আসেন, খাবার তৈরি করি, বাচ্চা কয়টা কয়েকদিন থেকে খায় না। স্বামী বলতেছে, মানে আবু মুসলিম আল খাওলামি আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আপনার আমার মতন একজন মানুষ আল্লাহর অলিত্ব অর্জন করতে পেরেছেন। স্ত্রীকে বলতেছেন বাজার গিয়ে রুটি আর আটা আনার জন্য বলতেছেন, কিন্তু আমার কাছে তো একটা কানা কড়িও নাই, একটা পয়সাও নাই, আমি কেমনে বাজার যাবো আর কেমনে আটা রুটির ব্যবস্থা করব? স্ত্রী বলতেছেন অন্যের বাড়িতে সুতা কাটার কাজ করার পরে 3টা পয়সা পাইছি, এই 3টা পয়সা নিয়ে বাজারে যান, চাউল ডালের ব্যবস্থা করেন, রুটি আটার ব্যবস্থা করেন, বাচ্চাগুলিকে খাওয়াইতে হবে। আমার বন্ধুগণ, আবু মুসলিম আল খাওলামি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন বাজারে। বাজারে গিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে দোকানদারের সঙ্গে কথাবার্তা হয়েছে, সদাই দিবেন, ব্যাগের মধ্যে ভরবেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে ভিক্ষুক বানায় দিয়ে আল্লাহর বান্দা আবু মুসলিম আল খাওলামিকে পরীক্ষা করতে চাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা ফেরেশতা ভিক্ষুক সেজে চলে এসে এমন সময়, যে সময় বাজার ব্যাগের মধ্যে ঢুকাবেন, এমন সময় বললেন, যেহেতু আল্লাহ তাআলা কি নাম কি হস্তে তাকে আল্লাহ তাআলা ने তুঝকো বরকত করে, আল্লাহর রাস্তে আমাকে কিছু খাবার দেন, আজ কয়েকদিন থেকে আমি খাই না, ক্ষুধার্ত মানুষ, কিছু খাবার দেন। আবু মুসলিম আল খাওলামি চিন্তা করতেছেন, একদিকে স্ত্রী ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, বা বাড়িতে বাচ্চা কয়টা ক্ষুধার্ত, আর একদিকে ভিক্ষুক এসে সায়েল করছে। আল্লাহর কোরআন বলতেছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, কোন ভিক্ষুককে খালি হাতে ফেরত দিও না। আমার বন্ধুগণ, আবু মুসলিম আল খাওলামি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, একদিকে আমি, আমার স্ত্রী, আমার বাচ্চা কাচ্চা, কলিজার টুকরা সন্তানের ক্ষুধার্ত পেটের কথা, আর একদিকে আল্লাহর কোরআন। কি করব সিদ্ধান্ত করে আল্লাহর বান্দা আবু মুসলিম আল খাওলানি আল্লাহর কোরআনকে প্রাধান্য দিলেন। জোরে কোন মারহাবা। ও মুসলমান, আম্মা ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোরআনকে প্রাধান্য দিলেন, আল্লাহর হুকুমকে প্রাধান্য দিলেন, নবীর আদর্শকে প্রাধান্য দিয়ে সংক্ষেপে বলি রে মুসলমান, ওই ভিক্ষুকের হাতে 3টা টাকা উঠায় দিলেন। আবু মুসলিম আল খাওলানি একদিকে চলে গেলেন আর ওই ভিক্ষুক একদিকে চলে গেল। আবু মুসলিম চিন্তা করতেছেন, হাঁটতেছেন আর চিন্তা করতেছেন, ভিক্ষুককে 3 টাকা দিয়ে দিলাম, এখন সদাই মদাই তো কিছু কিনতে পারবো না, বাড়িতে গেলে রে স্ত্রীর সঙ্গে যুদ্ধ ছাড়া কোনো উপায় নাই। ঠিক না ঠিক? টাকা কার? কথা কন, টাকা কার? স্ত্রীর টাকা। নিজের টাকা হলে যাক মাতবরি, স্ত্রীর টাকা, বাচ্চা ক্ষুধার্ত, আমার তোমার পেটের চিন্তা নাই করলাম, ক্ষুধার্ত বাচ্চাদেরকে খাওয়াবো, আমার পরিশ্রমের পয়সা টাকা কি করলা, বাজার কই টাকা কই কি করলা, খালি ব্যাগ কেন? ও মুসলমান, আবু মুসলিম আল খাওলানি রহমতুল্লাহ আলাইহি হাঁটতেছেন আর চিন্তা করতেছেন, বাজার থেকে বেরিয়ে অল্প কিছু দূর পথ বাহির হওয়ার পরে, অতিক্রম করার পরে বাজারের পাশেই দেখতে সমিল, চেনেন তো সমিল? আরে কথা কন না চেনেন না চেনেন না? কাঠ ফাড়ায়, কাঠ ফাড়াইলে সেখানে কাঠের গুঁড়া বাহির হয় না, হয় না? আবু মুসলিম আল খাওলামি ব্যাগের মধ্যে গুঁড়া ভরলেন, ওই কাঠের গুঁড়াগুলি ভরলেন, অনুমতি সাপেক্ষে কাঠের গুঁড়াগুলি ভরলেন, পাশেই কিছু বালি ছিল, বালি ভরলেন, ব্যাগটা ভর্তি হয়ে গেলে ব্যাগের মুখটা বান্ধিয়ে বাড়ির দিকে রওনা হলেন। স্ত্রীর ঘরের কাছে গিয়ে রে সুন্দর করে সালাম দিয়ে ব্যাগটা দরজার কাছে রেখে আল্লাহর বান্দা যায় রে যায় রে মসজিদের দিকে যায়। ও মুসলমান, আল্লাহর বান্দা মসজিদের দিকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের ভিতরে ঢুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়ে দিল আল্লাহর বান্দা। ওরে মুসলমান, আল্লাহ নিজেই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর বান্দা নামাজ শেষ করে দীর্ঘ সময় ধরে ধরে নামাজ আদায় করার পরে আল্লাহকে মেসেজ পাঠিয়ে দিয়ে বললেন, আল্লাহ আমি ক্ষুধার্ত, আমার স্ত্রী ক্ষুধার্ত, কলিজার টুকরা সন্তানরা বাড়িতে ক্ষুধার্ত গো আল্লাহ, আজ কয়েকদিন থেকে আমরা সবাই না খাওয়া, আমার কাছে টাকা নাই, কাজও নাই, স্ত্রী অন্যের বাড়িতে সুতা কাটার কাজ করে, 3টা টাকা পাইছে, 3টা টাকা নিয়ে বাজারে গিয়েছিলাম আটা রুটির ব্যবস্থা করার জন্য, ভিক্ষুক পাঠিয়ে দিলাম, তোমার কোরআনকে প্রাধান্য দিয়ে, তোমাকে প্রাধান্য দিয়ে, তোমার বন্ধুর আদর্শকে প্রাধান্য দিয়ে আমার কাছে 3টা টাকা ছিল, স্ত্রীর কথা ভুলে গিয়ে, বাচ্চাদের কথা ভুলে গিয়ে, আমার নিজের কথা ভুলে গিয়ে তুমি আল্লাহকে প্রাধান্য দিয়ে তোমার ভিক্ষুককে 3টা টাকা দিয়েছি গো আল্লাহ। এখন আমি আমার স্ত্রীর দরজার কাছে ব্যাগ রেখে আসছি, ব্যাগের মুখ খুলে যদি আমার স্ত্রী দেখে সেখানে ক্ষুধা, সেখানে আটার পরিবর্তে, বাজারের পরিবর্তে, খাবারের পরিবর্তে রুটির পরিবর্তে বালি আর কাঠের গুঁড়া। একদিকে টাকার জন্য কমপ্লেন অজুহাত, অপরদিকে আমাকে প্রতারক ভাববে গো আল্লাহ। এইভাবে প্রার্থনা করতেছে মুসলমান। জোহরের নামাজ পড়ছে, আসর পর্যন্ত আর ভয় বাড়ির দিকে যায় না। স্ত্রী কমপ্লেন, স্ত্রীর কাছে কি জবাব দিবে? আসরের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত আর ভয় বাড়ির দিকে যায় না, মাগরিব পর্যন্ত আবার অপেক্ষা। এশার নামাজ পড়ার পরে আর কোনো নিস্তার নাই, মসজিদে তো তালা লাগাইবে। আল্লাহর বান্দা এখন সাহস করে যা করে খোদায়। হাঁটতে হাঁটতে আল্লাহর বান্দা বাড়ির দিকে যখন প্রবেশ করেছে, সালাম বিনিময় হয়ে গেছে। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিল, স্বামী ওই যে দুপুর বেলা এত সুন্দর আটা বাড়িতে দিয়ে আপনি নামাজ পড়তে গেছেন, সুন্দর করে রুটি তৈরি করেছি, সবজি তৈরি করেছি, বাচ্চাদেরকে খাওয়াইছি, আজ কয়েকদিন থেকে খায় না, তৃপ্তি সহকারে বাচ্চারা খেয়ে আরামে ঘুমাইতেছে, আমি এখনো খাই নাই, তাড়াতাড়ি আসবেন আপনাকে সঙ্গে নিয়ে খাবো। কিন্তু জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, ইশার নামাজ পড়ে ক্লান্ত শরীর নিয়ে বাড়ির দিকে আসতেছেন। ওরে স্বামী আসেন আসেন, দুইজনে একসঙ্গে বসে খানা খাবো। স্বামী কি রাখছিল? বাজার না বালি? বাজার না বালি? আটা না বালি? রুটি না কুড়া? কিন্তু স্ত্রীর কথা শুনে এক স্বামী আজব। সংক্ষেপে বলি, স্বামী কাছে কি বলতেছে, কি বলো, রুটি তৈরি করছো, আটা পাইলা কোথায়, সবজি পাইলা কোথায়? ককা আপনি না জহরের সময় রেখে গেলেন, মসজিদে গেছেন, আমি রুটি তৈরি করেছি, এত সুন্দর আটা রে কোন দোকান থেকে আনছেন? আজকের থেকে আর অন্য কোনো দোকান থেকে সদাই কিনবেন না, এই দোকানদার মনে হয় সুন্দর, দোকানদার সদাইও সুন্দর, আটাও সুন্দর, এই দোকানের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে সদাই আনবেন। আর মুসলমান, স্ত্রীর কথা শুনে স্বামীর অন্তরে চোখ খুলতে আর বাকি নাই। স্বামী বলতেছে, ওরে স্ত্রী, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইছেন, আমাকে বানাইছেন, আকাশ বানাইছেন, জমিন বানাইছেন, 18,000 মাখলুকাত বানাইছেন, কোটি কোটি মাখলুকাত বানাইছেন। এই সমস্ত মাখলুকাতের জন্য হাজার হাজার নাজ নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওরে স্ত্রী, তুমি যে আটার কথা বলতেছো, দোকানদার ভালোর কথা বলতেছো, সদাই ভালোর কথা বলতেছো, আসলে স্ত্রী এটা এমন একটা দোকানদার, যেই দোকানদারের উপরে ভালো আর দোকানদার জগতে হয় না। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाম है, अल्लाह अल्লাহ मोमिनों का काम है, अल्लाह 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 अল্লাহ ইস শিরিন সনম শির শাক্কর মি কুনদ জানাম তানাম। জোরে জোরে বলেন মারহাবা। স্বামী বলতেছে, তুমি কি বলতেছো? আমি তো আসলে এখানে আটা রেখে যাই না, আমি বালি আর কুড়া। বিস্তারিত ঘটনা স্ত্রীকে শোনায় দিয়ে তারপরে স্বামী স্ত্রীকে বলতেছে, স্বামী স্ত্রীকে শোনাচ্ছে যে আমার এই পরিস্থিতি, বিস্তারিত ঘটনা শোনায় বলতেছে, আমি মসজিদে গিয়ে আল্লাহর কোরআনকে প্রাধান্য দিছি, এখানেও আল্লাহর কোরআনকে প্রাধান্য দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমার কাছে চাও। কার কাছে? আল্লাহ বলছে আমার কাছে চাও, তোমার কি সমস্যা, কি দরকার, আমার কাছে চাও। নামাজ এবং ধৈর্যের মধ্যে সেই চাওয়াটা, চাওয়ার পরিবেশটা আপনার আমাকে শিখতে হবে মুসলমান। আজ আপনি আমি আল্লাহর বিধান ছেড়ে দেই যদি, আল্লাহর নবীর আদর্শ যদি ছেড়ে দিয়ে অন্য কোনো মানুষের কুসংস্কার পদ্ধতি অবলম্বন করি, তাহলে কশ্চিন কালেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা দিলে ওই সিজদা গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ডাক কশ্চিন কালেও শুনবে, ডাকার মতো ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে সেই অনুপাতে জিন্দেগি বসর করে আমরা সকলেই যেন দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, আল্লাহুম্মা আমিন। সালেম কবুল করে।